এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
তো ওটাকে ওনাদের মনে হয়েছে অ্যাকসেপ্ট করবার যোগ্য করেছেন। আবার সবসময় যে মনে হয়েছে তা না, বলছে না এটাকে না একটু এইভাবে বলো, সেটা বলার পরে আমি দেখছি সত্যি তো আরও ভালো লাগছে।
না, এটা তো কখনো কখনো ডিফার করবেই আর কি, এটা তো।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওনারা তো আলটিমেটলি জিনিসটা তৈরি করেছেন, ওনাদের আরও প্রাণের জিনিসটা, তারপরে আমার প্রাণের হচ্ছে।
হুম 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 হুম
তো ওনাদের তো একটা অধিকার বোধ আছে নিজের সন্তানের মতন, এটা আমার গান, আমার সুর করা বা আমার লেখা, সেটার প্রতি একদম সঠিক মানে জাস্টিস হওয়া চাই, সেটা তো থাকবেই।
হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং আমারও গান গাওয়ার সময় মনে হয়েছে যে যেন ওনাদের এই ভাবনাটাকে অনার করতে পারি।
অনার করা
এটা একটা পারস্পরিক শ্রদ্ধার ব্যাপার, জানো তো।
পারস্পরিক।
আমি যদি মাইক্রোফোনের সামনে দাঁড়িয়েই মনে করি ও আমি তো গান গাইলেই হবে, আমি তো ভালোই গাইবো, এতদিন আমার একটা কনফিডেন্স নেই, এতদিন গান গাইছি, ফাংশন করছি, লোকে এত টাকা দিয়ে ডাকছে, ভালোই গাইবো, না পারার কি আছে, সেই মনে করলে হবে না।
হুম হুম হুম
যিনি ওপারে আছেন তার সমস্ত চেষ্টাকে আমার প্রপারলি অনার করতে হবে। ছবির বাইরে বলছি, এটা বেসিক গান, ছবিতে তো করতেই হবে, হ্যাঁ ছবিতে তো কোনো উপায় নেই, কিন্তু আমার নিজের অ্যালবাম আমার ছবি দিয়ে আমার নাম দিয়েই বেরোবে, তাই বলেই আমি লিবার্টি নিয়ে নেব যে আমি আমার গান পড়লেই লোকে শুনবে, ও আমি জানি,
হ্যাঁ অবশ্যই, আমি বেসিক গানের কথাই বললাম। হ্যাঁ, ছবির গান কিছু দিক থেকে অনেক। হুম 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 ওই কারণে এতগুলো কম্বিনেশন নিয়ে আমি তোমায় জিজ্ঞেস করলাম যে এতগুলো সেভাবে।
সে ভাবলে হবে। আমাকে প্রত্যেককে অনার করতে হবে, এমনকি শ্রোতাদের কথাও ভাবতে হবে যে যেই ভাবনায় আমার গান শুনে শ্রোতারা আমাকে ভালোবেসেছেন, প্রত্যেকটা গানে আমাকে সেটাই ফেরত দিতে হবে।
হুম হুম হুম
আমি ঝট করে যদি অন্যরকম করতে শুরু করি, সেই কনসাসনেসটা একটা থাকে দায়িত্ব।
আবার তখন একটা দায়িত্বও বেড়ে যাচ্ছে আর কি।
আমি যদি ফট করে ভাবি আমি একটা খুব একটা আমি ক্লাসিক্যালি ট্রেন বলে আমি একটা খুব এখানে তান দিয়ে একটা করি দেখিনি কীরকম হয়, সেটা লাইভে অনেক সময় হয়।
হুম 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 হুম
ধরো একটা গান 100 বার গেয়েছি, হ্যাঁ, যেটা বৃষ্টি পায়ে পার খেতে, সাঁঝবেলাতে আমি অনেক কিছু ছোট ছোট একটু ইম্প্রোভাইজেশন, সেটা লাইভ।
হুম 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 ইম্প্রোভাইজেশনগুলো
কিন্তু রেকর্ড করবার সময় আমাদের সবসময় মনে হয় যে জিনিসটা খুব টু the point হতে হবে, তার মধ্যে ভালো, তার মধ্যে ওইটাই হচ্ছে আমি বলবো কমার্শিয়াল গান বা পপুলার মিউজিক।
টু the তার মধ্যে ভালো। হুম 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 হুম।
খেয়াল গানের ক্ষেত্রে উচ্চাঙ্গ, আমি যেহেতু উচ্চাঙ্গ সঙ্গীতের ছাত্রী, আমাদের অনেক রাগের একটা বাঁধা ধরা পরিসর থাকে, কিন্তু লিবার্টি অনেক থাকে। আমি একটা সাকে নিয়ে সা রে গা, ইমনের নিরে গা নিয়ে আমি অনেকক্ষণ অনেক রকম করতে পারি। কিন্তু আমি যদি ওই কালোয়াতিটা বাংলা গানে দেখাতে বা কমার্শিয়াল গানে দেখাতে চাই যে আমি পারি বলেই করবো সব।
আচ্ছা, এইটা একটু বলো, আমার এটা জিজ্ঞাসার মধ্যেই ছিল, ধরো ওই মোবাইলে একটু নোট করতে করতে আসছিলাম যে এটা তোমায় জিজ্ঞেস করবো, তুমি যেহেতু প্যারালালি যেমনভাবে বাংলা আধুনিক গান গেয়েছো গাইছো, ঠিক একইভাবে আমাদের শাস্ত্রীয় সঙ্গীত বা ইন্ডিয়ান ক্লাসিক্যাল যেটা, সেটাও তুমি একইভাবে খেয়ালও গাইছো। তার মধ্যে একটা ফিগারেটিভ যদি বলি, লিরিক্সের কথা হচ্ছিল, আর একটা আমি অ্যাবস্ট্রাক্টের কথাই গেলাম।
হুম হুম আর এটাতে অত লিরিকের, হ্যাঁ হুম হুম
এই দুটোকে তুমি একদম সমান্তরালভাবে দুটোই গাইছো, তো দুটো লোকের ভালো লাগছে, দুটোই লোকে অ্যাকসেপ্ট করছে। একদম তোমার মতো করে যদি বলো এই দুটো জায়গা, যে কোনো একটা রাগ এবং একটা গান দিয়ে একটুখানি তুমি যদি বোঝাও, তাহলে আমাদের এমন কিছু লোকজন আছে তাদের না এটা বুঝতে খুব সুবিধা হয়।
ইতিহাস, ইমন,
হ্যাঁ। হুম হুম
ইতিহাসের যে কাজটা, তোমার তরে পথ চেয়ে প্রদীপ রাখে আজও জেলে,
হুম হুম হুম
এই জেলেটাকে যদি আমি খেয়াল পারি বা জানি বলে, খেয়াল কিছুই পারি না শিখি বলে, জেলে ইতিহাস, এই যদি করতে যেতে গানটা নষ্ট।
হুম হুম হুম। এই গমকটা দেখালেই তো।
তা আমাকে ওইখানটায় পরিমিতি, ওখানে নিজেকে কন্ট্রোল করতে হবে, ওকে খুব মিহি করে একটা ছেড়ে দিতে হবে।
আবার ধরো হুম হুম
জেলে ইতিহাস, দানাও আছে, গমক কম আছে, মডুলেশন হালকা আছে।
হুম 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 হুম
অথচ আমরা যখন এমনি তান করছি, তো গুরুজি বলছেন, আমি উলাজির কাছে এখন শিখি বাবার পর, গুরুজি বলছেন গমক আনা চাহিয়ে, মানে একটু একটু মানে তানগুলো যেন আ এরকম না হয়ে যায়, আ আকার আর একটু একটু গমক, নাহলে ওই বকরি তান বলে, হ্যাঁ হয়ে যায়।
হুম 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 হুম
তো ওটা শুনতে যখন মাইক্রোফোনের লোকে শুনবে তখন খারাপ লাগবে।
হুম। ওই অর্নামেন্টেশনগুলো তখন তার পাবেন না, নান্দনিক দিক আছে।
সব কিছুরই তো একটা নান্দনিক দিক আছে। হ্যাঁ, তো ওইটা আমাকে, আমার মনে হয় আমি ছোটবেলা থেকে এত নানা ধরনের গান শুনেছি, খেয়ালের পাশাপাশি বরং বলবো যে খেয়ালই বোধহয় কম শুনেছি, কমার্শিয়াল গান বেশি শুনেছি, হিন্দি সিনেমার গান অমুক তমুক, এইটা বোধহয়
হুম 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 হুম। কিন্তু বাবা তোমার গান তো শুনে মনে হয়নি তুমি খেয়াল খুব কম শুনেছো, বা ওটা বদ খেয়াল তো মনে হয়নি।
আসলে পরিমণ্ডলটা ওরকম ছিল। আর ওই তো সেই থেকে তো শেখা চলছে, শেখা তো বাদ হয়নি কোনোদিন, ওটাও একটা ভেতরে বসে গেছে।
হুম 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 হুম। ভাগ্যিস
আর তার পাশাপাশি যেহেতু এটাও প্রচুর শুনেছি, তো কোথাও একটা বোধহয় এটা একটা ঈশ্বরের আশীর্বাদ, কোথাও একটা ওই ব্যালেন্স তৈরি হয়ে গেছে। কখনো আমার এটাকে ওটা প্রভাবিত করেনি, ওটাকে এটা প্রভাবিত করেনি। খুবই আমি ওটা আমি কন্ট্রোল করতে পেরেছি। ওটা কিন্তু আমার সব শোনার জন্য হয়েছে। লতা মঙ্গেশকরের ধরো একটা কি যেন গানটা আমি এই মুহূর্তে ভুলে, ভৈরবীর উপর একটা গান আছে, সিনেমার গান, তিনবার তান করে শেষ আছে গানটা। তখন তো রিটেক ছিল না, মেশিন ছিল না, গলায় কাজ না এলে কুরুপ করে একটু কাজ করে দেবে, দুটো গমক দিয়ে ছিল না।
ঠিক ছিল না। না।
একই রকম একইভাবে তিনবার তান এসে পড়েছে,
হুম হুম হুম।
অথচ সেই তানটা কিন্তু খেয়ালের থেকে আলাদা। যে ডিফারেন্সটা আমি বললাম সূক্ষ্মভাবে নেমে চলে আসছে।
এই লতাজির কথাই বললে না, ওই যে গানটা খুব খুব হিট ছিল আমাদের তখন, অনেক কম বয়স, ওই খুব হিট সিনেমা এক দুজে কে লিয়ে,
ওই যে তেরে মেরে বিচ মে আনজানাটা, ওইটা
ক্যাসা, হ্যাঁ ক্যাসা আনজানা। আরে কি করে ভাই প্রত্যেকবার ওই একই জিনিস হচ্ছে, কি করে কি করে কি করে?
অথচ তোমার কি খুব গমক পাচ্ছ এর মধ্যে, খুব ক্লাসিক্যাল পাচ্ছ?
না
পাচ্ছ না তো, কিন্তু উনি তো ক্লাসিক্যালি ট্রেন্ড ছিলেন।
না, ট্রেন, ক্লাসিক্যালি ট্রেন।
এটা বোধহয় একটা মডুলেশনটা আমরা মানে যারা ক্লাসিক্যাল গান বাজনা শিখছি বা শিখেছেন, বইটা চর্চা করেন, ওইটা বোধহয় এটা এসে যায় বোধহয়।
এবং ওই যে কোথায় গিয়ে থামবো,
এই পরিমিতি বোধটা সবার আসে না,
গান গানটি গান গানটি গান গানটি গান গানটি।
থামাটা খুব দরকার।
যে বিরিয়ানি দু চামচের বেশি দেবো না আর কি,
হ্যাঁ, পরিমিতি বোধটা জানা, কোথায় কতটুকু নুন মিষ্টি, কালিয়াতে একরকম, পোলাওতে একরকম।
পরিমিতি বোধটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেই মাছের ঝোলটা তুমি, হ্যাঁ, যেটা তুমি যেই মাছের কালিয়াটা পোলাওয়ের সঙ্গে খাবে তাতে কিঞ্চিত মিষ্টি কম দেবে, কারণ পোলাওটা মিষ্টি।
না, এটা যে কোনো শিল্পের, যে কোনো শিল্প মাধ্যমের ক্ষেত্রেই বোধহয় তাই। না, হুম হুম হুম, অবশ্যই।
আর ভাতের সাথে খেলে কিঞ্চিত মিষ্টি বেশি দেবে, হ্যাঁ, কারণ ভাতটা ভাতে রেসিপি।
হুম হুম হুম। এটাও একটা রেসিপি আর কি, মানে একইভাবে জানি আমি।
আমি খুব ভালো রাঁধতে পারি কিন্তু, এবং ভালোবাসি রান্না করতে।
হুম। উফ, না ভালো না রাঁধলে ভালো গাওয়া যায় না তো। ভালো রান্না, ভালো সাহিত্য সব।
সেটা অনেকে বলে, সব গায়ক গায়িকারাই ভালো রাঁধেন, ওটাও তো একটা শিল্প।
হুম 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 হুম। খাওয়ার লোভে বলে বোধহয়। আচ্ছা, এই যে এত সর্বভারতীয় ক্ষেত্রে এত গীতিকার সুরকার প্রত্যেকের রয়েছেন, ছিলেন যারা, ধরো স্বনামধন্য সুরকার, আমি সারা ভারতবর্ষ নিয়ে বলছি, তোমার কখনো মনে হয়েছে যে আর এত হাজার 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 চোখের সামনে এত গান, যে যদি এর কম্পোজিশন গাইতে পারতাম বা এই গানটা যদি আমি গাইতে পারতাম?
সেটা তো মনে হয় যে সলিলবাবুর কম্পোজিশন যদি গাইতে পারতাম, হৃদয়নাথ মঙ্গেশকর, নচিকেতা ঘোষ কাকে বাদ দেবো, সুধীন দাশগুপ্ত, তা যদি গাইতে পারতাম।
ঘুরে ফিরে আবার সলিল দা এলাম, হৃদয়নাথ মঙ্গেশকর, ও হুম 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 হুম
তারপরে পাশাপাশি মনে হয়, এটাও আমি বলছি, এটা কিন্তু আমি কোনো মানে তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ, মানে আমরা কথা বলছি, এটা লোকজন দেখবে, আমার তাকে তুষ্ট করবার জন্য বলার দরকার, এটা কিন্তু সেভাবে বলছি না, কারণ যার সম্পর্কে বলছি সেও জানে যে আমি তাকে কোনোদিনও তুষ্ট করতে তার কোনো দরকার নেই।
হুম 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 হুম
এরকম যখনই মনে হয়েছে, মনে তো হবেই, পাশাপাশি এটাও মনে হয়েছে যে তবু তো নচিদা ছিলেন,
হুম হুম হ্যাঁ
তারপরে এলে তো নচিদাকেও পেতাম না, যিনি প্রথমে আমাকে বাংলা গানের জগতে আনলেন।
অবশ্যই।
তারপরে তো সবাই আমাকে কে হেল্প করেনি বলো, সেই সময় শ্রীকান্তদা যায় যেখানে যেখানে বলবার দরকার বলেছেন, জয়ের সঙ্গে কাজ করেছি।
না, এটা তুমি হেল্প বলবে তো, আমি এটাকে হেল্প বলতে রাজি নেই। তার কারণ হচ্ছে কেন আমি কাউকে মানে এই না করে বলছি,
না তবু একটা তো মনে হয় যে ধরো কাউকে বলেছেন এই মেয়েটাকে পরের বার তোরা দেখতে পারিস, নিস, এই মেয়েটা খুব ভালো,
মানে এটা একটা জাস্টিস আমি বলবো, মানে এটা এটা খুব খুব জাস্টিফাইড যে
হ্যাঁ মানে ভালোবেসে ওনাদের মনে হয়েছে, কিন্তু সেই জায়গাটা তো তৈরি করে দিয়েছেন নচিদা।
আমরা, হ্যাঁ অবশ্যই আমরা,
সাঁঝবেলার গান না হলে তো কারোর নজরেই পড়তো না, সাঁঝবেলার গানটা শুনে বা ইতিহাসটা শুনে লোক বলে কে মেয়েটা গান গেয়ে, তখন তো আর গীতিকার সুরকার আগে আসে না, আগে আমাদের আর্টিস্টটা আসে, গলাটা আর্টিস্টের নাম, তারপরে দেখি কে এই গান তৈরি করলো, কে সুর দিল, কে লিখলো।
হুম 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 অবশ্যই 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 না অবশ্যই ওই বুমরা
হ্যাঁ, কিন্তু ওই জায়গাটা তো নচিদা না থাকলে আমার হতো না।
ডেফিনেটলি ওই ফার্স্ট বলে উইকেটটা নেবার মতো আর কি।
তখন আমার মনে হয় I am so fortunate, কারণ আরো পরে এলে তো ওনাকেও আর পেতাম না।
হুম হুম
ডেফিনেটলি একটা হৃদয়নাথ মঙ্গেশকর যদি গান গাইতে পারতাম, এটা ওনার দাদারও মনে হয়, নচিদারও মনে হয়, হ্যাঁ একটা যদি সলিলবাবুর গান, একটা নচিকেতা ঘোষ।
হুম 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 হ্যাঁ
কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম, আবার এটা তো প্রজন্মের পর প্রজন্ম এরকমই না পাওয়াটা থাকেই, অভাববোধটা থাকে এবং সেটা থাকা উচিত, থাকা ভালো।
প্রজন্ম হুম হুম থাকে থাকে, এটা থাকবে, শিল্পের ক্ষেত্রে থাকবেই।
হ্যাঁ, তারপরে আমাদের আবার যারা এই এখন জন্মালো তাদের মনে হবে ইস আমরা যদি নচিকেতার একটা সুরে গান গাইতে পারতাম, আমরা শ্রীকান্ত আচার্যকে পেলাম না, আমরা জয় সরকারকে পেলাম না, আমরা ইন্দ্রদীপ দাশগুপ্তকে পেলাম না, ওরা তো কত ভালো ভালো সুরকার গীতিকার পেয়েছে, গৌতম ঘোষাল, বিশ্বরূপ, উদয়, এই তো কত কত লোকের গান আমরা তো পেলাম না, এটা তো মনে হয় নিশ্চয়ই প্রজন্মের পর প্রজন্ম মনে হবে।
হুম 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 এটা প্রজন্মগত একটা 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 ব্যাপার থাকবেই।
সুতরাং পরিতৃপ্তি, স্যাটিসফ্যাকশন যেটাকে আমরা বলি, কোনোদিনই আসবে না, এবং একটা শিল্পীর কোনোদিনই সেটা আসা উচিতই না, কোনোভাবেই আসা উচিত না, তাহলেই গেল গোল্লায়।
হুম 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 অবশ্যই।